আগামীকাল পৌষ পূর্ণিমা। পুরাণে উল্লেখ আছে যে পৌষ পূর্ণিমা মোক্ষ প্রদান করে। এমনটা বিশ্বাস করা হয় যে পৌষ পূর্ণিমায় গঙ্গা স্নান করলে, সারা মাস পূজা পাঠ ও তপস্যা করলে একই ফল পাওয়া যায় এবং সারা বছরই দেবী লক্ষ্মী সদয় থাকেন। আসুন আমরা 2024 সালের পৌষ পূর্ণিমার স্নান দান করার শুভ সময় এবং গুরুত্ব জেনে নেই। এছাড়াও এই পূর্ণিমার দিন তৈরি হচ্ছে তিনটি যোগ, যা পাঁচটি কাজ করা অত্যন্ত শুভ ফল প্রদান করে থাকে। তাই বন্ধুরা, আপনার প্রত্যেকের সঙ্গে থাকবেন আর ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। হিন্দু পঞ্জিকা অনুসারে অবাঙালিরা এই পূর্ণিমাকেই পৌষ পূর্ণিমা বলে, কিন্তু বাংলায় এই পূর্ণিমা মাঘ মাসের পূর্ণিমা বা বছরের প্রথম পূর্ণিমা। প্রথমে জেনে নেব পৌষ পূর্ণিমা 2024 তিথি ও সময়। নতুন বছরে পৌষ পূর্ণিমা পালিত হবে 25 জানুয়ারি 2024 বৃহস্পতিবার। এটি এই বছরের প্রথম পূর্ণিমা। এদিন প্রয়াগরাজে অনুষ্ঠিত হবে মাঘ মেলার দ্বিতীয় স্নান। পৌষ পূর্ণিমা থেকে ত্রিবেণী সঙ্গম পর্যন্ত এক মাস মানুষ কল্পবাস পালন করে। পঞ্চাঙ্গ অনুসারে পৌষ পূর্ণিমা তিথি 24শে জানুয়ারি রাত 9টা 49 মিনিট থেকে শুরু হচ্ছে। পৌষ পূর্ণিমা শেষ হবে পরের দিন অর্থাৎ 25শে জানুয়ারি 2024 রাত 11টা 32 মিনিট পর্যন্ত। পৌষ পূর্ণিমায় ঘরে ঘরে সত্যনারায়ণের ব্রত পাঠ করা হয়। এবার জানব স্নান ও দানের শুভ মুহূর্ত। 25শে জানুয়ারি বৃহস্পতিবার সকাল 5টা 26 মিনিট থেকে সকাল 6টা 20 মিনিট পর্যন্ত থাকবে। পৌষ পূর্ণিমায় মাঘ মাসে স্নান করার সংকল্প করতে হয়। শাস্ত্র অনুসারে পৌষ পূর্ণিমায় স্নান করার সংকল্প নেওয়া উচিত। তীর্থস্নানের সময় সংকল্প গ্রহণ করে ভগবান বিষ্ণুর পূজা করা উচিত। বিশ্বাস করা হয় যে এটি একজন ব্যক্তির মধ্যে আত্মবিশ্বাস বাড়ায় এবং তিনি প্রতিটি কাজ করতে সক্ষম হন ও সুস্বাস্থ্য অর্জিত হয়। পৌষ পূর্ণিমা দিন সত্যনারায়ণ পূজা বেলা 11টা 13 মিনিট থেকে রাত 12টা 33 মিনিট পর্যন্ত সময় থাকবে। আবার এই দিন সন্ধ্যা 5টা 29 মিনিটে চন্দ্রোদয় হবে এবং এই পৌষ পূর্ণিমার দিন বেলা 12টা 7 মিনিট থেকে গভীর রাত 1টা পর্যন্ত লক্ষ্মী পূজার সময় রয়েছে। এবার জেনে নেব এই পৌষ পূর্ণিমার গুরুত্ব। হিন্দু পঞ্জিকা অনুসারে পৌষ পূর্ণিমা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন হিসেবে বিবেচিত হয়। ইস্কন অনুসারীরা বা বৈষ্ণব সম্পদ এই দিনটিকে পুষ্যা অভিষেক যাত্রা দিয়ে শুরু করেন।
এই দিনে হাজার হাজার ভক্ত পবিত্র গঙ্গা ও যমুনা নদীতে আনুষ্ঠানিকভাবে স্নান করেন। পৌষ পূর্ণিমা ডিসেম্বর জানুয়ারি মাসে পালন করা হয়। পৌষ পূর্ণিমা সমগ্র ভারত জুড়ে মহান উদ্যোগের সাথে উদযাপিত হয়। এই দিনটি দেশের বিভিন্ন অঞ্চলে হিন্দু মন্দিরে বিশেষ অনুষ্ঠান হয়। কিছু জায়গায় পৌষ পূর্ণিমা শাকম্ভরী জয়ন্তী হিসেবেও পালিত হয় এবং এই দিনে দেবী শাকম্ভরী অত্যন্ত নিষ্ঠার সাথে পূজা করা হয়। হিন্দু ধর্মীয় গ্রন্থগুলিতে পৌষ পূর্ণিমা দিন সূর্যদেবকে দান, স্নান এবং অর্ঘ্য দেওয়ার বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিনে সূর্য ও চাঁদ উভয়ের উপাসনা করলে বাসনা পূর্ণ হয় এবং জীবনের প্রতিবন্ধকতা দূর হয়। পৌষ মাস হল সূর্য দেবতার মাস এবং পূর্ণিমা হল চন্দ্রের তিথি। এমন পরিস্থিতিতে সূর্য ও চন্দ্রের এই সঙ্গম মানুষের সমস্ত ইচ্ছা পূরণ করে এবং তার জীবনে আসা বাধা দূর করে। এটা বিশ্বাস করা হয় যে পূর্ণিমা রাতে দেবী লক্ষ্মী পৃথিবীতে আসেন এবং তার ভক্তদের সুখ, সমৃদ্ধি এবং সম্পদ দিয়ে আশীর্বাদ করেন। এই দিনে বাড়িতে ভগবান বিষ্ণু, লক্ষ্মী ও শিবের পূজা করলে বিশেষ ফল পাওয়া যায়। সবশেষে জেনে নেব পৌষ পূর্ণিমায় তিনটি যোগে পাঁচটি কী কী কাজ করবেন। এই কাজগুলি করলে অত্যন্ত শুভ ফল প্রদান করে থাকে। বৃহস্পতিবার যখন পুষ্য নক্ষত্র হয় তখন গুরুপুষ্য যোগ গঠিত হয়। এই যোগ আপনার জীবনে সাফল্য ও মঙ্গল নিয়ে আসে। এই যোগে কেনাকাটা, ব্যবসা ইত্যাদি করা শুভ বলে মনে করা হয়। গুরুপুষ্য যোগে আপনাকে পদ্ধতিগতভাবে দেবী লক্ষ্মীর সঙ্গে ভগবান বিষ্ণুর পূজা করা উচিত। পুজোর সময় কনকধারা স্তোত্র পাঠ করুন। দেবী লক্ষ্মীকে ক্ষীর নিবেদন করুন। ভগবান বিষ্ণুকে পঞ্চামৃত, তুলসী পাতা, গুড় ও ছোলার ডাল নিবেদন করবেন। দেবী লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর কৃপায় আপনার জীবন ধন সম্পত্তি, সুখ এবং সমৃদ্ধিতে ভরে উঠবে। গুরুপুষ্য যোগে সোনা এবং পৌষ পূর্ণিমায় রূপো কেনা উচিত। সোনা কিনলে আপনার সুখ ও সমৃদ্ধি বাড়বে। সোনাকে দেবী লক্ষ্মীর প্রতীক বলে মনে করা হয়। সোনা আপনার সৌভাগ্য বাড়িয়ে দেবে, কারণ এই সোনা ভগবান বৃহস্পতির কাছেও প্রিয়। রূপো চাঁদের প্রিয় ধাতু। আবার সোনা কিনতে না পারলে গুরুপুষ্য যোগে হলুদ কিনুন। হলুদ আপনার ভাগ্যকে শক্তিশালী করবে, আপনার কাজকে সফল করবে। 10 টাকা মূল্যের হলুদ আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। এছাড়াও গুরুপুষ্য যোগে বৃহস্পতি গ্রহের প্রভাব বেশি। এমন পরিস্থিতিতে আপনি পৌষ পূর্ণিমায় গীতা, রামচরিতমানস ইত্যাদি ধর্মীয় বই কিনতে পারেন। পৌষ পূর্ণিমা রাতে চন্দ্রদেবতার পুজো করুন। রাতে জলে দুধ, সাদা ফুল ও অক্ষত যোগ করে অর্ঘ্য নিবেদন করুন এবং চন্দ্রবীজ মন্ত্রটি জপ করবেন। মন্ত্রটি হল ওং পুত্র সোমায় নমঃ।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আপনার প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।